ও 30 টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। ও 30 টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো সরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালি মাছের মতো সরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের সুরুজ, ও তোর ভোরের সুরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে রে, কারো দিকে নজর লাগাস না। ও 30 টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক 8টা বাজার আগেই তারা মাছ নিয়ে আসে সাগরের তীরে। আপনারা জানেন কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম অপূর্ব সমুদ্র সৈকত। সবসময় নজর কাড়ে মাছ ধরার আয়োজন। দুরন্ত ঢেউ কিংবা ঝড়-ঝঞ্ঝার ভয়ে এখানকার জেলেরা মাছ সংগ্রহ করছে। কেউ কেউ আবার মাছ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে বিক্রি করার জন্য। সত্যিকারের বঙ্গোপসাগরের জলে প্রচুর মাছ, আর সেই মাছের লোভেই জেলেরা মাছ ধরার নেশায় বিভোর থাকে। তাই ভ্রমণ পিপাসু পর্যটকরাও এখানে এসে তাদের মাছ ধরার দৃশ্য এবং তাদের জীবন জীবিকা দেখে অনেক বিস্মিত হয়ে যান।
সাগরের উত্তাল ঢেউয়ের সাথে তারা অনেকটাই যুদ্ধই করে নিয়ে আসে। তখন সবাই মিলে, পরিবারের সব সদস্যরা মিলেই সেই মাছগুলা সংগ্রহ করে এবং সংগ্রহ করার পর কিছু মাছ তারা তাদের খাওয়ার জন্য রেখে দেয় এবং কিছু মাছ তারা বিক্রি করে। সেখান থেকে যে টাকা পায় সেগুলো দিয়ে চলে তাদের সংসার। আপনারা দেখতে পাচ্ছেন জেলেপাড়ার ঘরগুলো। এই ঘরগুলো যেন সাগরের সাথে মানানসই হতে পারে, তাই বালুর ঠিক উপরিভাগে নির্মাণ করা হয়। এখানে যে শিশুরা এসেছে তারা কিন্তু গভীর সাগরে যায়নি, গিয়েছিল তাদের বাবা এবং তাদের বাবাকে সহযোগিতা করার জন্য তারা এসেছে এবং মনের আনন্দে মাছগুলা তারা সংগ্রহ করছে। সত্যি কথা বলতে, জলের মাছ গিলে ফেলতে ব্যবহার করা হয় লম্বা এই জালকে জেলেরা বলে বেড় জাল। বেড় জালে আটকা পড়া মাছ আর বাইরে বেরোতে পারে না। টেনে তোলা জালে মেলে সাগরের হরেক রকম মাছ। এই জন্য সাগরের জলের সাথে পাঞ্জা লড়ে জীবিকার রসদ তুলে আনা। কখনো কখনো মিলে ছোট ছোট মাছ, কখনো কখনো বড় বড় মাছ। এই ছোট বড় হরেক রকম মাছ নিয়েই তাদের সামনের দিকের পথ চলা। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন জেলে খুব সুন্দরভাবে তাদের বেড় জালে আটকা পড়া মাছগুলোকে সংগ্রহ করছেন।
ইলিশ মাছের 30 কাটা, চিংড়ি মাছের টক, 60 টাকাতে কিনবে লোকে, গিলবে গবাগপ, গিলবে গবাগপ, গিলবে গবাগপ। ইলিশ মাছের 30 কাটা, চিংড়ি মাছের টক, 60 টাকাতে কিনবে লোকে, গিলবে গবাগপ, গিলবে গবাগপ, গিলবে গবাগপ। ও তোর কচি পোনা, ও তোর কচি পোনা বেচে বেচে হাটে বেচা হবে গো।